দমদমে প্রাক্তন তৃণমূল কাউন্সিলরের অনুগামীদের গুন্ডামির অভিযোগ। মদের টাকা না পেয়ে দুই যুবককে বেধড়ক মারধর। অভিযোগ দক্ষিণ দমদম পুরসভা ১৩ নম্বর ওয়ার্ডের প্রাক্তন কাউন্সিলর প্রবীর পালের অনুগামীরা মদের জন্য টাকা দাবি করেছিল। অফিস ফেরত দুই যুবকের কাছে নাকি তারা টাকা চেয়েছিল, আর টাকা না দিলেই আগ্নেয়াস্ত্র এবং হকি স্টিক দিয়ে চলে বেধড়ক মারধর। আহত হয়েছেন প্রীতম চ্যাটার্জি এবং সানি সিং। আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন প্রীতম। নাগেরবাজার থানায় অভিযোগ দায়ের করা হয়েছে এবং তার পরিবারের সদস্যরা এই ঘটনায় উদ্বিগ্ন।
वो मेरा दोस्त है, हम उसको छोड़ने के लिए आए। पहले वो लोग 4-5 लड़का था, उसके बाद फिर 3-4 लड़का और आया गली से, बस मारने लगा, पीछे से आकर मार दिया बंदूक का नोक से।
आपका ठेकाटे
हम तो लोग चिंते भी नहीं है, दारू पी के पैसा मांग रहा था, हम नया लड़का है बोल के रोक दिया।
से मारा
बंदूक का बाट से।
গতকাল রাত্রিবেলা 11:30 নাগাদ আমার ছেলে, সে তার এক বন্ধুকে নিয়ে আসে। কয়েকজন দুষ্কৃতী মদ খাওয়ার টাকা চায়, টাকা না দেওয়ায় অস্বীকার করায় তার উপরে এবং আমার ছেলে এবং ছেলের বন্ধুর ওপরে প্রচণ্ডভাবে ওয়ার করা হয়। আমার ছেলে আইসিইউতে ভর্তি আছে, একটা চোখ সম্পূর্ণ প্রায় শেষ হওয়ার মুখে। আমার ছেলে চাকরি করে, হ্যাঁ, এবং তৃণমূলের সমর্থক। যথাসম্ভব প্রবীর পালের ছত্রছায়ায় এরা অনুপ্রেরিত তার ইয়েতে। প্রবীর পাল হচ্ছে প্রাক্তন কাউন্সিলর, 13 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, দক্ষিণ দমদম পৌরসভা 13 নম্বর ওয়ার্ডের।
এই দুষ্কৃতীরা এরা সমাজ বিরোধী, কিছু প্রত্যেকটা সমাজেই কিছু এই ধরনের মানুষ থাকে। এরা তোলাবাজি করে, এরা মদ খায়, গাঁজা খায়, এছাড়া এদের আর কোনো ফাংশন নেই। এরা ওয়ার্ডকে শান্ত, ওয়ার্ডকে বিশৃঙ্খল করবার জন্য এই চেষ্টা চালিয়ে যাচ্ছে। হ্যাঁ, আমরা থানায় অভিযোগ করেছি, থানার অফিসারকে আমরা সব জানিয়েছি এবং আমি প্রশাসনের কাছে সাহায্য চাইছি যে যে কোনো মূল্যে যারা এই অন্যায় করেছে তাদেরকে যেন অবিলম্বে গ্রেপ্তার করা হয়।
কমিটি দখলকে কেন্দ্র করে রণক্ষেত্র পানিহাটির ১৫ নম্বর ওয়ার্ড। প্রাক্তন কমিটির সদস্য এবং বর্তমান সদস্যদের ব্যাপক মারামারি এবং ধস্তাধস্তি। দুপক্ষের সংঘর্ষে গুরুতর জখম হয়েছে ৪ জন। কমিটি দখল করে বেআইনি কাজ করবার অভিযোগ উঠে আসছে। প্রাক্তন কমিটির সদস্যদের বিরুদ্ধে অভিযোগ বর্তমান সদস্যদের। ইতিমধ্যেই খড়দা থানার পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে।
যারা কমিটিতে আছে, বাচ্চা ছেলেরা বড়দের মারছিল, সেই সময় আমি ছাড়াতে গেছি, সেই সময় ওদের কমিটির লোকজন আমাকে ধরে বেধড়ক মেরে জামা ছিঁড়ে দিয়ে। এই পাড়ায় এমন হয়েছে, ক্লাব কমিটি পুকুর ভরাট করে বেচে দিচ্ছে, সেই কারণে কেউ কিছু বলতে পারবে না, এরা কমিটিতেই থাকবে। আমি সাধারণ নাগরিক।
ক্লাব কমিটি কি করে? পুকুর ভরাট করে?
পুকুর ভরাট করে, পুকুর ভরাট করে বিক্রি করে, বলতে কেনে লোকে, সেখান থেকে পয়সা নেয়, তারা পুকুর ভরাট করে।
কি করে পুকুর ভরাট করে?
না, আমরা পুকুর ভরার পক্ষে ছিলাম, কোনোদিনই পক্ষে ছিলাম না। ওরা দেখাতে পারবে আমরা পুকুর ভরার পক্ষে ছিলাম, আমরা ছিলাম না কোনো পক্ষে। আজকে এজিএম ছিল, আমাদের এজিএম ছিল, কমিটি গঠন নতুন করে নতুন ক্লাব কমিটি গঠন ছিল। আমরা 3 বছরে পুরো নিয়ম নিষ্ঠার সঙ্গে এসে আমরা মিটিং করার চেষ্টা করছিলাম। এবার ওরা এখানে ঢুকে আমাদের মেমোরান্ডামটাকে না কেন, মেমোরান্ডামে লেখা আছে, মেমোরান্ডামে যেসব জিনিস লেখা আছে সেই সব জিনিসগুলো ওরা আদৌ পড়তে পারেনি।
বীরভূমে রবিবাসরীয় বৈঠকে তৃণমূলের জেলা কমিটি, যার মধ্যমণি খোদ অনুব্রত মণ্ডল। তবে কি লালমাটি জেলাতে দাপট কমছে কাজলের? এবার হাতছাড়া ভোটে ফেরা এবং কেষ্টতেই কি এবার আস্থা রাখছে তৃণমূল নেত্রী?
দীর্ঘ 2.5 বছর পর বীরভূমের তৃণমূল কংগ্রেসের জেলা কমিটির বৈঠকে উপস্থিত অনুব্রত মণ্ডল।
আর মাত্র কটা দিন, বছরের গোড়াতেই তৃণমূলের প্রতিষ্ঠা দিবস। তার আগে রণকৌশল ঠিক করতে বৈঠক বীরভূম জেলা কমিটির। আর সেই বৈঠকের মধ্যমণি একসময় দুর্দণ্ড প্রতাপ জেলা সভাপতি অনুব্রত মণ্ডল। অনুব্রত জেলে যাওয়ার পর থেকে খালি ছিল জেলা সভাপতির পদ। কেষ্টবিরোধী বলে পরিচিত কাজল শেখকে মাথায় বসিয়ে কোর কমিটি গঠন করলেও ভোটের ফলে সন্তুষ্ট নয় তৃণমূল। ঘাসফুলের ঘাঁটি বীরভূমে অনুব্রতের রাশ আলগা হতেই ভোট কমেছে শাসকের, খোয়াতে হয়েছে একাধিক বুথ। তারপরে কি ফের অনুব্রত অস্ত্রের শান তৃণমূল নেত্রীর?
যেসব বুথে আমরা হেরে আছি, অঞ্চল president, block president, MLA plus panchayat সভাধিপতি, পঞ্চায়েতের প্রধান নিয়ে সেখানে বসে কেন হারলাম, কি জন্য হারলাম, বুথগুলো তার পড়িয়ে দেবো।
খোদ মন্ত্রী আশিস ব্যানার্জি এবং চন্দ্রনাথ সিনহার খাস তালুকেও পিছিয়ে তৃণমূল। সে নিয়ে অবশ্য কোনো সিদ্ধান্ত হয়নি।
আমার সভা আমরা বসবো, আবার আমরা যারা আছি 7 জন বসবো, প্লাস ব্লক প্রেসিডেন্ট বসবো, মেন মেন লিডারদের ডাকবো।
যে অনুব্রত মণ্ডলকে ছাড়াই একসময় বীরভূম জয়ের স্বপ্ন দেখেছিল তৃণমূল, তাতে নিঃসন্দেহে বড় ধাক্কা দিয়েছে বিজেপি। হাতছাড়া হয়েছে একের পর এক বুথ, যার জেরে তৃণমূল নেত্রীর কাছে মুখ পুড়েছে কাজল শেখের। সম্প্রতি দলের মঞ্চ থেকে নাম না করে আশিস ব্যানার্জিকে তোপ দেখেছিলেন বীরভূমের সাংসদ শতাব্দী রায়। সে নিয়েও অবশ্য কম জল ঘোলা হয়নি।
এত সব এনার্জেটিক নেতাদের আছেন, তারপরেও রামপুরহাটের রেজাল্টটা খারাপ হওয়া তো খারাপ লাগে। রামপুরহাটের থেকে খারাপ করেছে এরকম লিস্ট তো কারোর কাছে নেই।
সে কথা কানে যেতেই কি ফের বিশ্বস্ত কেষ্টর হাতেই দায়িত্ব তুলে দিল তৃণমূল? রবিবারের বৈঠক নিয়ে কিছু খোলসা না করলেও মুখে হাসি ফিরেছে শতাব্দীরও। তবে কি ফের স্বমহিমায় ফিরতে তৈরি তৃণমূলের কেষ্ট?
মজার কথা, হালকা কথা, এবং আমার মনে হয় যে যেটা হয় না আমাদের আগে টেপ রেকর্ডারে পজে রাখা থাকতো না, আবার ওখান থেকে অন করা হতো, ঠিক সেরকম যেখানে রাখা ছিল সেখান থেকে আবার গল্প শুরু হয়েছে, সেখান থেকে কথা শুরু হয়েছে, একদম হালকা মজার কথা।
সদ্যই তিহারের জল খেয়ে ফিরেছেন অনুব্রত। তার নেতৃত্বে তৃণমূলের হাতছাড়া ভোট আদৌ কতটা ফিরে আসে সেটাই এখন দেখার।
বীরভূম থেকে মনোরঞ্জন চট্টোপাধ্যায়, republic bangla.
অবশেষে শেষ হলো বাঘবন্দি খেলা। লুকোচুরি শেষে রবিবার দুপুরে বাঁকুড়ার জঙ্গলে ধরা পড়ল ওড়িশা থেকে আসা বাঘিনী। তাকে কাবু করতে শনিবার থেকে ছোড়া হচ্ছিল ঘুম পাড়ানি গুলি, কিন্তু সেই গুলিও রীতিমতো হজম করে ফেলেছিল সে। রীতিমতো নাকানি চোবানি খেতে হচ্ছিল বন দপ্তরের আধিকারিকদের। অবশেষে রবিবার দুপুরে ছোড়া ঘুম পাড়ানি গুলিতেই হয় কাজ, কুপোকাত হয় ধূর্ত জিনাত। আলিপুর চিড়িয়াখানায় আনা হচ্ছে জিনাতকে।
দেখো, এই মুহূর্তে সব থেকে বড় খবর, তার কারণ বাঁকুড়াতে যে বাঘিনী জিনাত ছিল, সেই জিনাতকে কিন্তু ধরা হয়েছে।
ঝাড়খণ্ডের চাকুলিয়ায় দেখা মেলে বাঘিনী জিনাতের। ওড়িশার সিমলিপাল থেকে ঝাড়খণ্ডে থাবা বসায় বাঘিনী। 19শে ডিসেম্বর ঝাড়খণ্ড থেকে ঝাড়গ্রামে পা রাখে জিনাত। তারপর থেকে সে দাপিয়ে বেড়ায় বাংলার জঙ্গলমহল।
গত নভেম্বর মাসের মাঝামাঝি সময়ে মহারাষ্ট্র থেকে নিয়ে এসে উড়িষ্যার সিমলিপাল রিজার্ভ ফরেস্টে ছাড়া হয় একাধিক বাঘিনীকে। সেখান থেকেই বাঘিনী বেরিয়ে আসে উড়িষ্যা ঝাড়খণ্ড সীমান্তবর্তী এলাকায় বেশ কয়েকদিন ধরেই ঘাপটি মেরে থাকে, বিভিন্ন জঙ্গলে বন্য পশুদের উপর আক্রমণ চালায়। বাংলা ঝাড়খণ্ড সীমান্তবর্তী চাকুলিয়া এলাকা দিয়ে কাঁকড়াঝোড় হয়ে বেলপাহাড়ি এলাকায় প্রবেশ করে।
ঝাড়গ্রামের পর পড়শি জেলা পুরুলিয়ায় পাড়ি দেয় ধূর্ত বাঘিনী। রায়কার গভীর জঙ্গলের পর সে আস্তানাগারে বোরোর জঙ্গলে।
গত সপ্তাহের শনিবার গভীর রাত্রে ঝাড়গ্রাম জেলা ছেড়ে পুরুলিয়ার বান্দোয়ানের জঙ্গলে ঢুকে পড়ে বাঘিনী জিনা। খাঁচাবন্দি করতে কখনো মহিষ ব্যবহার করা হয়েছে খাঁচার মধ্যে, কখনো আবার ছাগল। কিন্তু জিনাতের পছন্দ ছিল না সেগুলি। না পছন্দ জিনাতকে খুশি করতে নিয়ে আসা হয় শুকর, কিন্তু সেই শুকরের টোপও মন গলেনি জিনাত।
রায়কায় মশাল হাতে গ্রামবাসীদের রাত পাহারা, বোরোর জঙ্গলে হুল্লা পার্টির বাঘবন্দি খেলা মোটেই ভালো লাগেনি জিনাতের। বন দপ্তরের চোখের সামনে দিয়ে জাল টপকে পগার পার হয়ে যায় বাঘিনী। আস্তানাগারে বাঁকুড়ার জঙ্গলে। বাঁকুড়ার রানীবাঁধের গোপালপুর গোসাইডিহি লাগোয়া জঙ্গলেই বাগে আসে বাঘিনী। ডবল জাল দিয়ে জঙ্গল ঘিরে রাখার পাশাপাশি বন দপ্তরের একের পর এক অপারেশনে আর পালাতে পারেনি জিনাত। অবশেষে রবিবার বিকেলে ঘুমপাড়ানি গুলি চালিয়ে তাকে বাগে আনা হয়।
উড়িষ্যা গভর্নমেন্টের যে সিমলিপাল ফরেস্ট ডিভিশনের যারা আধিকারিক ছিলেন তারা কিন্তু খাঁচাবন্দি করে এই বাঘিনী জিনাতকে তারা সঙ্গে করে নিয়ে গেলেন।
একদম মানে পিকচার মানে ফ্রিশভাবে আমরা অ্যারেঞ্জ করেছি। বাঘটাও ডার্টিংকে ভালো রেসপন্ড করেছে আজকে। সিঙ্গেল ডার্টের মধ্যে একটা বাঘ ঘুমিয়ে পড়েছে, তারপরে আমরা বাঘকে তুলে এটা আমরা রেস্কিউ করে।
ওড়িশা রেঞ্জের গাড়িতে করে বাঁকুড়া ছেড়েছে বাঘিনী। বাঘবন্দি হতেই হাঁপ ছেড়েছেন জঙ্গল লাগোয়া বাসিন্দারা।
বাঘ চলে গেছে, মনটা হালকা লাগছে যে চলে গেছে বলে বাঘিনী।
এর আগে তো এখানে কখনো বাঘ ঢোকেনি?
না, ঢোকেনি।
এখন শুধু নিঃশ্বাস ফেলছি, মানে মোটামুটি আমরা 4টা তক আমাদের নিঃশ্বাস বেরোয় নাই, বেরোতে পারি নাই ঘরের থেকে, পরশুর থেকে।
তবে এখনই জিনাতকে জঙ্গলে ছাড়া হবে না। দীর্ঘদিন বাইরে থাকায় তার চিকিৎসার প্রয়োজন হয়েছে।
মোটামুটি 22 দিন একটা বাইরে ছিল, মানে একটা নতুন এলাকা, মানে এটা আনকনভেনশনাল এলাকার মধ্যে ছিল। বাঘ অনেক স্ট্রেসের মধ্যে আছে। বাঘকে একটা ঠিকভাবে আমরা টেস্ট করে ডিপার্টমেন্টে যারা আছেন ওনারা ডিসিশন নিবে, সেইভাবে হবে।
শেষ বাঘবন্দি খেলা। বছর শেষে স্বস্তির নিঃশ্বাস জঙ্গলমহলের, স্বস্তির নিঃশ্বাস বন দপ্তরের। Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic বাংলায়।